জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। krishnakali mayer mandir প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে বড় গাড়িটা করে ভক্তরা এসেছেন। তাছাড়া টোটো করেও প্রচুর মানুষ আসেন। এখানে প্রচুর টোটো দাঁড়িয়ে আছে। তারপর অনেকে বাসে করে আসেন, একটা বাস রিজার্ভ করে আসেন। তো আপনারা ভিডিওটায় দেখুন যে একজন অসুস্থ মানুষ, ওনাকে ওনার বাড়ির লোকেরা নিয়ে এসেছেন। আপনারা ভিডিওতেই যে দেখতে পাচ্ছেন ওনাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। তো প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, ডাক্তার দেখান, ডাক্তার দেখানোর পর ওষুধও খান, কিন্তু তারপরও মায়ের কাছে আসেন। ডাক্তার দেখিয়ে ততটা উপকার হয় না, তখন মায়ের কাছে আসেন। মন্দিরে প্রচুর মানুষ এসেছেন সেদিন। krishnakali মা জাগ্রত, krishnakali মা জীবন্ত। মন্দিরে এই যে দেখুন প্রচুর দোকানও আছে, ছবি কেনার দোকান। এখানে বিভিন্ন সাইজের ছবি পাওয়া যায়, যে ছোট বড় বিভিন্ন সাইজ। তারপর এখানে খাবার দোকান আছে, যে লেবু জল, ছবি। এখানে টিফিন খেতে পারবেন যদি খেতে চান। নিরামিষ খাবারের দোকান, এখানেও দেখুন নিরামিষ খাবার। এখানে সবই খাবার নিরামিষ, টিফিনও নিরামিষ খেতে পারবেন, ভাতও আছে, ভাতের হোটেল আছে নিরামিষ, তো আপনারা চাইলে খেতে পারবেন। তাছাড়া এখানে পুজো কেনার প্রচুর দোকান আছে, পুজো কেনার দোকান আছে, ছবি মানে এই যে krishnakali mayer ছবি কিনতে পারবেন, প্রচুর দোকান। আর পুজোর ডালার দাম 50 টাকা, এই যে পুজোর ডালা 50 টাকা। আর ছবিগুলোর দাম, বড় ছবিগুলোর দাম একটু বেশি আর ছোট ছবিগুলোর দাম একটু কম। ছোট ছবিগুলোর দাম হচ্ছে 20 টাকা, আর যেগুলো একটু বড় ছবি সেগুলো 150-200 টাকা। তার থেকে যেগুলো একটু ছোট সেগুলো 50-60 টাকা দাম। তো এই দেখুন প্রচুর দোকান মন্দিরের ভিতরেও আছে আর মন্দিরের বাইরেও প্রচুর দোকান আছে। আর এই যে এই মন্দিরের এখানে প্রচুর, এর আগেরবার যখন গিয়েছিলাম তখন প্রচুর ওখানে কাদা হয়ে গিয়েছিল। তো এখন ওখানে মোরাম, বালি এসব দিয়ে একটু জায়গাটা সমান করেছেন।
এখানেও পুজো কেনার দোকান আছে, প্রচুর পুজো কেনার দোকান প্রচুর আছে। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর মানুষ আসেন, উপকার পেয়ে আসেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে আরও একটি কথা বলা হয়, সেটা হচ্ছে জবা ফুল খাওয়ার কথা বলেন, যে জবা ফুল খেতে। তো জবা ফুল কখন খাবেন, কিভাবে খাবেন, কটা খাবেন, সব কিছু এই ভিডিওতে বলবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন অনেক ভিডিও আসবে। ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। এই যে এর আগে যখন গিয়েছিলাম তখন এই জায়গাটায় যেখানে ভক্তরা দাঁড়ায়, এখানে ত্রিপল দিয়ে মানে সেট করে দেওয়া ছিল, কিন্তু এখন সেইটা খুলে দিয়েছে। তো এই যে লাইনে দাঁড়িয়েছি, লাইনটা আস্তে আস্তে আরও বড় হবে। তো আপনারা ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। আর জবা ফুল খাওয়ার ঘটনাটা সবই আমি বলবো, কখন খেতে হবে আর জবা ফুল খেলে কি কি খাবার খাওয়া যাবে আর কি কি খাবার খাওয়া যাবে না সেগুলোও বলবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে।
কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাদের শরীরে কোনো রোগ আছে, অসুবিধা আছে, তাদেরকে জবা ফুল খেতে বলেন। সকালবেলায় একটি করে অথবা দুটি করে জবা ফুল খাওয়ার কথা বলেন। যারা একটি খেতে পারবেন একটি, যারা দুটি খেতে পারবেন দুটি। সকালবেলায় খালি পেটে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গাছ থেকে একটি অথবা দুটি জবা ফুল তুলে ফুলের সবুজ অংশটাকে ফেলে ফুলটাকে পরিষ্কার জলে ধুয়ে যখন জবা ফুলটা আপনি মুখে দেবেন তার ঠিক আগে অবশ্যই এই কাজটি করবেন, এই কথাটি বলবেন, তারপর জবা ফুলটা মুখে দেবেন। কথাটি কি আমি বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। জবা ফুল মুখে দেওয়ার আগে আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেটির কথা মাকে মনে মনে প্রার্থনা করুন, মায়ের কাছে জানান মাকে মনে মনে যে যে কারণে আপনি জবা ফুল খাচ্ছেন সেটি যেন আপনার ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়, মায়ের কাছে প্রার্থনা করুন। তারপর আপনি জবা ফুল মুখে দিন। আর যারা জবা ফুল চিবিয়ে খেতে পারবেন না তারা দুটি অথবা একটি জবা ফুলের কুঁড়ি এক গ্লাস জলে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ, সকালবেলাতেই ভিজিয়ে রাখবেন। তারপর জল থেকে তুলে কুঁড়িগুলোকে আপনি যেখানে গাছে মানে গাছের গোড়ায় অথবা যেখানে আপনি ঠাকুরের ফুল পুষ্প ফেলেন সেখানে ফেলবেন। আর ওই জলটা, কুঁড়ি ভেজানো জলটা আপনি খাবেন। খাবার আগে কিন্তু অবশ্যই মনে করে কথাটি বলবেন, আপনি যে কারণে জবা ফুল কুঁড়ি ভেজানো জলটি খাচ্ছেন। মায়ের কাছে প্রার্থনা করবেন, মাকে মনে মনে জানাবেন, তারপর আপনি জলটি খাবেন। এবং জলটি খাওয়া হয়ে গেলে তারপর মায়ের কাছে প্রার্থনা করবেন, মাকে জানাবেন, মাকে প্রণাম করবেন। আর জবা ফুল কী রঙের খাবেন, কী রঙের জবা ফুল খেলে খুব ভালো কাজ হয়। মঙ্গলামা বলেন যে কোনো রঙের জবা ফুল খাওয়া যায়। লাল জবা, সাদা জবা, চন্দনী জবা, গোলাপি জবা, বিভিন্ন রঙের জবা ফুল হয়। যে কোনো রঙের জবা ফুল খাওয়া যাবে, একটি অথবা দুটি। আর আরও একটি উপায় আছে, সেই উপায়টি কি? সেই উপায়টি আমি পরের ভিডিওতে আপনাদেরকে বলবো। যে জবা ফুল আরও একটি উপায়ে খাওয়া যেতে পারে মঙ্গলামা বলেছেন, সেই উপায়টা আমি পরের ভিডিওতে বলবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওগুলো পরপর আসবে, আপনারা দেখুন। এই ভিডিওতে একটি লাইক করে দেবেন আর কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন এবং যাদের শরীরে রোগ আছে জবা ফুল খেতে বলেন মঙ্গলামা, জবা ফুল খেয়েও অনেকে মায়ের কৃপা লাভ করেছেন। আর জবা ফুল খাবার সময় যে নিয়মটির কথা বললাম ভিডিওতে সম্পূর্ণ বলেছি, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। কী নিয়ম এবং কি কথা বলতে হবে জবা ফুল মুখে দেওয়ার ঠিক আগে কি কথা বলতে হবে সেটা আমি ভিডিওতে বলেছি, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনে, মন্দিরের ভিতরে প্রচুর পুজো কেনার দোকান আছে। এই মাসির দোকান থেকে আমরা পুজো কিনেছি, আপনারাও কিনতে পারেন। এইটা হচ্ছে মাসির দোকান, এখানেও পুজোর ডালা কিনতে পাওয়া যায়। আর পুজোর ডালার দাম একটাই 50 টাকা, ভিতরের দোকানেও 50 টাকা, বাইরের দোকানেও 50 টাকা। মাসির দোকানটা মন্দিরের ঠিক বাইরে, আর ভিতরেও প্রচুর দোকান আছে, আপনারা এই মাসির দোকান থেকেও পুজো কিনতে পারেন। আর তাছাড়া মন্দিরের ভিতরেও পুজো কেনার দোকান, খাবারের দোকান, ভাত খাওয়ার হোটেল, ঠাকুরের ছবি, এসব কিছু পাওয়া যায়। এই মাসির কাছেও পাওয়া যায় ঠাকুরের ছবি, তো আপনারা এখান থেকেও নিতে পারেন। তাছাড়া আরও অনেক দোকান আছে ভিতরে, আপনারা সেখান থেকেও নিতে পারেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।